কাঁধে কাঁধ মিলিয়ে সকলে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। বিভেদ ভুলে এখন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সময়। বুধবার দুপুরবেলায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে বৈঠকের পর এমনটাই বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এই সময় অযথা আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেন তিনি। এরপরে সার্বিক পরিস্থিতির ওপরে নজর রাখার জন্য পুলিশ প্রশাসনকে সতর্ক করা হয়েছে বলে জানান বাংলার মুখ্যমন্ত্রী। Operation Sindoor এর পরে পাকিস্তান সীমান্তে গোলাবর্ষণ মাত্রা অনেকটাই বাড়িয়েছে। এই পরিস্থিতিতে দেশের সীমান্তবর্তী দশ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন শাহ। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে সে সম্পর্কে কিছু বলতে চাননি মমতা। তবে তিনি বলেন, আমরা সবাই দেশের পক্ষে। বর্তমান পরিস্থিতিতে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কাঁধে কাঁধ মিলিয়ে সকলে একসঙ্গে চলার সিদ্ধান্ত নিয়েছে, অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই। মমতার পরামর্শ, কোনো খবর বা তথ্য যাচাই না করে বিশ্বাস করা উচিত নয়। এ প্রসঙ্গে মমতা বলেন, বিভ্রান্তকর বা প্ররোচনামূলক খবর ছড়ানোর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এখন দেশকে রক্ষা করার সময়। বাংলার মুখ্যমন্ত্রী জানান, পুলিশ, ডিএম, এসপি সহ থানার আধিকারিকদের সতর্ক করা হয়েছে। বিভিন্ন জায়গায় নজরদারি বৃদ্ধির কথাও বলা হয়েছে। একই সঙ্গে এই পরিস্থিতিতে অন্য সব রকম সরকারি দফতরের ছুটি বাতিল করা হয়েছে বলেও জানিয়েছেন মমতা।
মনিটরিংও চলবে। যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি, প্যানিকই করার কোনো কারণ নেই, প্যানিকই হবারও কোনো কারণ নেই। যদি সেরকম কিছু ঘটে আমরা মানুষকে যদি জানতে পারি আগে নিশ্চয়ই জানিয়ে দেবো, কিন্তু যদি জানতে না পারি তাহলে কি করে জানাবো? কাজেই সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই। যারা বিভ্রান্তমূলক প্ররোচনামূলক খবর ছড়াবেন এখন, সেই ইউটিউবই হোক, ফেসবুকই হোক, চ্যানেলের একাংশই হোক, ডিজিটালের একাংশই হোক, তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য গাইডলাইন্স আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি। মনে রাখবেন, এটা টিআরপি বাড়ানোর সময় নয়, এটা দেশকে রক্ষার সময়। এবং দেশ যে লড়াই করছেন যারা দেশের জন্য, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা, আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন, একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করব।
আমাদের এইটুকুই বলার। আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আক্রান্ত হতে পারে, ওই জায়গাটা এ হতে পারে। এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয়, আমাদেরও দেখার ব্যাপার নয়।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।